Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের আমি কিসের ব্লগ নিয়ে এসেছি। হ্যাঁ জানি একটু দেরি হয়ে গেছে ব্লগটা শেয়ার করার জন্য, তো পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ করবে না। আমার গোপুসোনাকে স্নান করাতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে অনেক কাজ ছিল। তাছাড়াও বাড়ির আমার বাড়ির পাশাপাশি অনেক ভাইরা আসে, খুব হেল্প করে, হয়তো তাদেরকে ভিডিওর মধ্যে আনতে পারছি না। আর এই পুজোটা আমার বাড়িতে প্রত্যেক বছরে, কারণ আমরা গোয়ালা, আর আমার গোপুসোনা যেখানে থাকবে সেই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানোর জন্য আমরা সবাই বসে পড়েছি বেলুন ফোলানোর জন্য। আর এখানে আমার বাবা অনেক অনেক বিভিন্ন ধরনের ফুল নিয়ে এসেছে, যেহেতু জায়গাটাকে সাজানো হবে। দেখো কত সুন্দর রং বেরঙের ফুল নিয়ে এসেছে, আর ওগুলাতে আমরা পিচখচা ঢোকাচ্ছি যাতে সুন্দরভাবে গাঁথা যায়। আর এখানে আমার গোপু সোনার সুন্দর সুন্দর পছন্দের পছন্দের খাবার তৈরি করছে ব্রাহ্মণ মশাই, আর আমার বাড়ির ঠাকুমারা এসেছে, সবাই মিলেই কাজ করছে। আর এখানে দেখছি আমার ঠাকুমারা নাড়ু করছে, আমি ভাবলাম তাহলে আমিও একটু নাড়ু করতে বসে যাই, কারণ আমি হয়তো এইসব কাজ খুব কমই করি, নাড়ু টাড়ু ঠিকঠাকভাবে তৈরি করতে পারি না। তাও ভাবলাম যে একটু বসি, যেহেতু বাড়ির পুজো। আর এখানে বাবা মশাই সব পুজোর আয়োজন করছে, কারণ একটু পরে আমাদের ঘর তোলার জন্য সবাই বেরিয়ে পড়তে হবে। আর ঘর তুলতে চলেও এসেছি সবাই মিলে, আমার বাড়ির পুকুর, এখানে সবাই এসেছি ঘর তোলার জন্য। আর সবথেকে হাসির ব্যাপার হলো এটাই, আমি আমার একজন ভাইকে বলেছিলাম যে তুই একটু ভিডিও কর, ছোটো ছোটো ক্লিপ নিবি, আর সে কী করেছে দেখো, এত বড় লং ভিডিও করেছে যে আমি পুজোটা তোমাদের সাথে ঠিক করে শেয়ারই করতে পারিনি, কারণ আমাকে ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়ে দিতে হয়েছে, কারণ এত বড় ভিডিও যে আমি দেখাতে পারবো না, হয়তো কাট কাট করে দিলে হয়তো দেখাতে পারতাম। যাই হোক, আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। আর রাত্রে প্রসাদের একটু আয়োজন ছিল, তাই আমার পাড়ার অনেক অনেকজন এসেছিলো বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। আজ পর্যন্ত এইটুকু, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।